আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মক্কা থেকে চলে আসলাম জেদ্দা হোটেলে। তো এখানে নিয়ে আসলেন জেদ্দাতেই আমাদের ব্রাহ্মণবাড়িয়া এক ভাই, আজহার ভাই, এখানে ইমামতি করেন। ওনার দাওয়াতে আমরা এই হোটেলে আসলাম। তো ওই হোটেলের ম্যানেজার আমাদের বাংলাদেশের, মাশাআল্লাহ। ওনা আমার এখানে যারা আছে সবাই আমাদের বাংলাদেশের। তো ভাইজানের নাম জানি কি?
আমার নাম হচ্ছে হাসান মাইনুদ্দিন হাসান।
হাসান, মাইনুদ্দিন হাসান।
জি জি।
আপনার দোকানের নাম কি?
আমার দোকান হচ্ছে মেজবান কিং, ইংলিশে হচ্ছে the diamond ডাইন, জিদ্দা বালাদে।
মাশাআল্লাহ। তা আপনাদের আমরা এখানে আসলাম, আমার অনুভূতি কি?
আপনাদের কেমন লাগলো আমাদের খাবারের পরিবেশনটা কেমন লাগলো এবং দেশীয় খাবার হিসেবে কেমন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মনে হয় যে আমাদের বাংলাদেশে খাবারে খাইছি।
জি।
ধন্যবাদ আপনাকে। তো এখানে এসে দেখলাম অধিকাংশ আমাদের বাংলাদেশের লোক। আলহামদুলিল্লাহ, সবাই আমাদেরকে পেয়ে অত্যন্ত আনন্দিত। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো সবাই আমাদের ফ্রেন্ড ফলোয়ার, সবসময় আমাদের ভিডিও, রিফাতের ভিডিও, আমাদের ভিডিও সবসময় দেখেন ওনারা। তো সবাই দোয়া করবেন, যেভাবে সাপোর্ট করছে সাপোর্ট করে যাবেন আলহামদুলিল্লাহ আমাদেরকে। জি। তো এখানে আপনাদের মায়া রিফাত সহ সবাই এখানে আছেন, আমরা খানা খেয়ে ফেলছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। রিফাত মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ঠিক আছে। দোয়া করবেন, দোয়া চাই। ঠিক আছে। এই যে রিফাত এখানে, এই যে আমার আজহার ভাই আমাদেরকে নিয়ে আসছেন
রিফাতকে দেখান আগে। রিফাত আমাদের
সিলেট গণরি, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। অবশ্যই অবশ্যই, ঠিক আছে, বসতেছি। এই যে আপনাদের মায়ার আনোয়ার মামা খায়া খাইতে এসেছে। তো ভাই খানা ভালো হয়েছে নি?
রিফাত, খাবার কেমন হয়েছে?
হ্যাঁ, মোড়ে দিচ্ছেন গা, খালি মোড়ে লইতো না। ঠিক আছে, রিফাত বলতেছে খায়া মোড়ে হয়ে গেছে।
খাবার কেমন হয়েছে আমাদের? ভালো হয়েছে, খাবার আমাদের ভালো হয়েছে না?
তো দেশি ভাই আলহামদুলিল্লাহ, ওনাদেরকে পেয়ে অত্যন্ত ভালো লাগলো এখানে এসে। তো আপনাদেরকেও দেখাবার একটা সুযোগ করে দিলাম। তা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আমার এই ভাই বাইরে এটা কোন জায়গা?
বরিশাল।
বরিশাল, মাশাআল্লাহ, ঠিক আছে। দেখলাম বরিশাল, কুমিল্লা, ফেনী, মনবাড়িয়া, আলহামদুলিল্লাহ হাজার হাজার বাংলাদেশি লোক এখানে।
আপনাদের সেবায় আমরা নিয়োজিত, আপনাদের সেবায় দেওয়ার জন্য বাংলা খাবারের একটা আয়োজন এখানে। কারণ সৌদি আরবে আসলে বাংলা খাবার মনের মতো কেউ পায় না, এই জন্য অবস্থা।
আলহামদুলিল্লাহ, খাবার যত আপনি এখানে পাক করেন না?
জি, আমার নাম রুবেল মোহাম্মদ রুবেল।
ভাইজান নাম নাকি? রুবেল, মাশাআল্লাহ। রুবেল আমার মামার নাম রুবেল। এটা কি ফিন্নি? মাশাআল্লাহ, ফিন্নি নিয়ে আসছেন, ঠিক আছে। তো আমাদেরকে যিনি দাওয়াত দিয়ে আনছেন হলে আমাদের আজহার ভাই, হাফেজ আজহার ভাই, ওনার আব্বা জেদ্দাতে ইমামতি করতেন, আলহামদুলিল্লাহ বর্তমানে
এমন কোন
আজহার ভাই সম্পর্কে একটু বলি।
বলেন।
গতকালকে আমার দোকানে একটা কাস্টমার আসছিল, একটা কাস্টমার আসছিল।
জি।
তো উনি জিদ্দা আমাদের যে বাংলাদেশ কনসুলেটের যে মাদ্রাসা আছে, ওই মাদ্রাসার প্রধান শিক্ষক। তো আমি গল্পে গল্পে বলতেছি যে আপনি কি আজহার ভাইকে চিনেন? বলে আজহার ভাইকে চিনেন এমন কোন মানুষ আছে নাকি বর্তমানে জিদ্দা?
আল্লাহ।
বলতেছে জিদ্দা ভার্সিটি, জিদ্দা আমাদের যে বাংলাদেশ মাদ্রাসা আছে যেটা, ওইটা 900 ছাত্রছাত্রী আছে, সবাই আজহার ভাইকে চিনে।
জি জি, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। তো আমরা তো ভাগ্যবান আজহার ভাইকে পেয়ে। তো ভাই
আল্লাহ ইয়াজাক খায়ের। এবং আজকে আমরা যে রেস্টুরেন্টে আসছি সেটা হচ্ছে হাবিবুল্লাহ মক্কি ভাই, হাবিবুল্লাহ মক্কি ভাইয়ের রেস্টুরেন্ট মাশাআল্লাহ,
জি,
মেজবানি কি
Mezban king diamond dine, Mezban king, diamond dine Mezban king.
diamond dine Mezban কি
তো আপনারা শুনে খুশি হবেন যে হাবিবুল্লাহ ভাইয়ের রেস্টুরেন্ট এটা, এবং আজকে আমাদের খাবারের মধ্যে উনি একটা ছাড় দিয়েছে মাশাআল্লাহ, ডিসকাউন্ট দিয়েছে।
ডিসকাউন্ট
এবং এই যে ফিন্নি কিন্তু এটা একদম ফ্রি, এটার কোনো প্রাইস রাখে নাই,
আলহামদুলিল্লাহ, ফ্রি, মাশাআল্লাহ।
স্পেশাল।
জি ঠিক আছে।
রাধুনি ভাই আছে মাশাআল্লাহ, যিনি এত চমৎকার আমরা যে খাবার খাইছি, এত চমৎকার খাবারের রাধুনি হচ্ছেন উনি।
রুবেল ভাই জি,
আল্লাহ তাআলা হাতের মধ্যে আরো বারাকা দান করুক।
আমিন আমিন আমিন।
আল্লাহ ইয়াজাক খায়ের।
রিফাত খান খান, ভালোই।
খাবার কেমন হয়েছে রিফাত? ভালো খাবার হয়েছে। আনোয়ার মামা খাবার কেমন হয়েছে?
মামু মিষ্টি খাইতেন না আপনি? মামু বরফ, এটা বরফ বেশি খাইব কেমনে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো একটু পরে খান, ঠিক আছে, আস্তে আস্তে খান। তো তবে খাইছেন নি? হ্যাঁ খান খান।